আমি নাকি ছোট লোক, আমার গলার আওয়াজ কোথায় গেল, তারপরে কি আমি নানানভাবে বাজে কথা বলেছি আল্পনার বরকে। কোথায় দেখেছো বাজে কথা বলেছি? ছোট লোকের দেখেছোটা কি? কোনো ছোট লোকগিরি করেছি? আমার গলার আওয়াজ কোথায় গেল? আচ্ছা ছাড়ো ছাড়ো, আমি বললাম আলপনা না মারা গেছে, তোমরা জানো আলপনাকে কি কি হয়েছিল কে জানে, ওর বর কি চিকিৎসা করায়নি? এটা তোমরা পছন্দ করবে নাকি আলপনা মারা গেছে, তোমরা তো চেনো আলপনাকে, কি হয়েছিল কে জানে, ওর বর কি চিকিৎসা করায়নি, এটা বেশি পছন্দ করবে কোনটা? এটা আমার কন্ট্রোভার্সি চ্যানেল। যারা আমাকে বলছো যে এরকম ভিডিও বানাচ্ছি কেন বা নিজের ক্রিয়েটিভিটি দেখাতে, তাদেরকে হাত জোর করে অনুরোধ করছি, my life story blog, MY my space LIFE life STORY story blog VLOG vlog, এই চ্যানেলটা ফলো করো তো, প্লিজ ফলো করো। তাহলে অন্তত পক্ষে তোমরা বুঝতে পারবে যে নিজের ক্রিয়েটিভিটি কিছু দেখায় কিনা। আমি গতকালকে আল্পনার বরের সাথে যখন দেখা করেছি, যদি ধরো আমার মনে কোনো রকম সংশয় থাকতো, ওনার কাছে আমি দেখা করতে গেছি, আমি আর আমার হাজবেন্ড, ওনার ইচ্ছা না থাকলে উনি আমার সাথে সাথে ধরো কথা বলেছে, কিন্তু আমার মনে যদি কোনো রকম দুই দুই থাকতো, আমার মনে যদি কোনো কনফিউশন থাকতো, আমি কি ওনার সাথে দেখা করতে যেতাম বলো? আর হ্যাঁ, আমার ভাগ্যটাও দেখো কেমন, আমার বাড়িতে একজন ইউটিউবার এসেছিলেন, সোকল্ড ইউটিউবার বলবো তাকে, তাকে আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর বলবো না, কারণ তার চ্যানেলটা পুরোটা নোংরামিতে ভর্তি। সে আমাদের বাড়ি এসেছিল, আমি তো তাকে ডাকিনি, এসেছিল তো ব্যাস, সে এসেছিল যখন, তাকে নিয়ে যে আমি তার আগে ভিডিও করতাম, তারপরেও ভিডিও করেছি। এবার সে যখন এসেছিল তখন আমি তার সাথে নরমভাবেই কথা বলবো, যেরকম নর্মাল যেভাবে কথা বলি, কিন্তু ক্যামেরার সামনে আমি যখন কন্ট্রোভার্সি করব তখন তো আমার গলার আওয়াজ ওরকম হলে চলবে না, নর্মাল যেভাবে আমি কথা বলি। ঠিক তেমনি আমার এই চ্যানেলে আমি যেভাবে কথা বলি, my life story ব্লগে আমি সেভাবে কথা বলি না, আমি সেখানে নর্মাল, কারণ আমি সেখানে যে ডেলি লাইফস্টাইল দেখাচ্ছি সেভাবেই কথা বলবো, তাই না? এটাই তো স্বাভাবিক। তোমরা এই স্বাভাবিক জিনিসগুলো বুঝতে পারো না। তো আমার ভাগ্যটা দেখো, সে আমার বাড়ি উপজে আসলো, আমি তাকে হাতে করে তৈরি করে খাওয়ালাম, তাদের সাথে কথা বললাম, তার ইন্টারভিউ দিলাম, সব কিছুই করলাম, উপরন্তু দোষের ভাগী আমি হয়ে গেলাম, দোষের ভাগী আমি হয়ে গেলাম, কারণ সে আমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছিল। বিশ্বাস করো, এই সমস্ত জিনিসে আমার কোনো রকম কোনো টান নেই, বুঝতে পেরেছো? আমি নিজের দক্ষতায়, আমার স্বামীর দক্ষতায়, আমার বাবার দক্ষতায়, আমার ভাইয়ের দক্ষতায়, মানে যারা আমার আপনজন তাদের দক্ষতায় ইনকাম করা টাকায় আমি পড়তে ভীষণ ভালোবাসি। তবু আমি কারোর কাছে মুখ ফুটে চাই না, তারা আমাকে দেয়, ঠিক আছে। কিন্তু অন্য কেউ যাকে আমি চিনি না, যাকে আমি মোবাইলের মাধ্যমে দেখি, যার সাথে আমার দূর দূরান্তে কোনো সম্পর্ক নেই, যেমন শত্রুতাও নেই তেমন মিত্রতাও নেই, তো সে এসে আমাকে শাড়ি দিচ্ছে। বিশ্বাস করো, আমাকে যদি জানিয়ে রাখতো তাহলে আমি তাদের জন্য আলাদা আয়োজন করতাম, তার সাথে সাথে আমি তার জন্য গিফট নিয়ে আসতাম যদি দেখতাম যে সে আমার জন্য গিফট কিনছে। তো আমার তাদের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু নানান কারণে জানোই তার পরবর্তী তার চ্যানেলে কি হয়েছে জানোই সবাই, তাই আমি যাইনি। তো আমার মনের মধ্যে যদি দুই দুই থাকতো তাহলে আমি কি কখনো ওনার সাথে দেখা করতে যেতাম? 10 মিনিটের দূরত্ব হোক আর 10 সেকেন্ডের দূরত্ব হোক, আমাদের বাড়ি থেকে পাঁচটা বাড়ি পরে একটা লজ আছে, সেই লজে আরশি, আমার উচ্চারণ করতে জিভটা আটকে যায়, অনেকে জানো আরশির বাড়ি বনগাঁতে, আরশির বিয়ে হয়েছে, সেখানে কে এসেছে? SRK Shankar, প্রীতি, রন প্রীতি, ওরা এসেছে। রনের মাসির বাড়ি কিন্তু আমাদের বনগাঁতে, আমাদের মানে বাড়ি থেকে কত 3 মিনিটেও না দূরত্ব। তো আমি দেখা করতে গেছি কখনো? ওরা কিন্তু এখানে কন্টিনিউ ছিল বেশ কয়েকদিন, আমি কি দেখা করতে গেছি? যাইনি। কিন্তু আমি কেন হচ্ছে এই দাদার সাথে দেখা করতে গেলাম? আমি আমার ভিডিওতে বলেছি, আমি তো তার পারমিশন নিয়ে তার সাথে ভিডিও করেছি। আমি যে যাতায়াতের এবং ইন্ট্রো শুট করেছি আমি সেখানেও বলেছি, জানি না কেটে দিয়েছি কিনা, তবে আমি বলেছি যে আমি ভেবেই রেখেছিলাম যে সে যদি আমাকে ভিডিও করার পারমিশন দেয় তবে আমি ভিডিও করব। তোমরা চাইলে ওনার কাছে গিয়ে জিজ্ঞাসাও করতে পারো, উনিও একটা ভিডিও করেছে, আমি বলেছি যে দাদা দিতে হবে না, কারণ আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আপনি একজন ব্লগার, সেক্ষেত্রে আমার ভিডিও দিলে কে কি বলবে? তো তোমরা না জেনে শুনে বৃথা আমাকে দোষ দিচ্ছ কিসের জন্যে সেটা বলো। আমি তো বেশ কিছু ক্রিয়েটরের জন্যেই গেছি, আমি সেখানে বলেছি যে এদের জন্যই বলবো। আর আমার প্রথম কথা ওনার সাথে ছিল এটাই, ভালো আছেন কিনা এটা জিজ্ঞেস করার পরে আমার প্রথম কথা ছিল ওনার সাথে এটাই যে কিছু ক্রিয়েটারের থেকে আপনি স্ট্রাইকটা তুলে নিন যাদের যাদের দিয়েছেন আর কি। তারপরে উনি আমাকে দেখালেন ওনার ফেসবুকে, যেহেতু আমি ফেসবুক করি না আমি জানি না, ফেসবুকে ওনাদের নামে প্রচুর পেজ খুলে গেছে, ঠিক আছে। তো আর সমস্ত ওনার চ্যানেলের সমস্ত ভিডিও ডাউনলোড করে ছেড়ে দিচ্ছে। ইউটিউবে অনেককে দেখেছি যে এটা করেছে, উনি সবাইকে স্ট্রাইক দেবে বলেছেন, সবাইকে। শুধুমাত্র আমি একটা ক্লু বা একটা বাঁচার উপায়, চ্যানেলকে বাঁচানোর উপায় জেনে এসেছি, সেটা আমি তোমাদের সামনে প্রেজেন্টও করেছি যে তোমরা যাদের থাম্বনেল আছে তারা থাম্বনেল সরিয়ে দাও, আর যারা ওনার ভিডিও ডাউনলোড করে দিয়েছো তারা ভিডিওকে প্রাইভেট করে দাও, ব্যাস, উনি আর সেখানে কিছু করবেন না, ঠিক আছে। তোমরা ওনার ভিডিও দেখে এরকম সমালোচনা করতেই পারো, আর আমার কন্টেন্ট তো ওনারা নন, আমি ছোট লোক হই কি করে? আমি কি আল্পনা মারা যায়নি, সেটাকে আল্পনা মারা যায়নি, আল্পনা জীবিত আছে, আর আমি সেটাকে প্রচার করছি, তাই কি আমি ছোট লোক? এরকম কি কিছু করছি না। সে মারা গেছে, আমি তার ভিডিও দেখতাম, শর্ট ভিডিও দেখতাম, বড় ভিডিও যদি দেখতাম তাহলে হয়তোবা তার মেল আইডি বলো বা তার কোনো রকমভাবে কমেন্টসে তার ফোন নাম্বার নিয়ে বা আমার ফেসবুক আইডি দিয়ে মেসেঞ্জারে ফোন নাম্বার নিয়ে আমি তার সাথে যোগাযোগ করতাম। তো আমি বড় ভিডিও দেখি না, আমি শর্ট ভিডিও দেখি। তো সেখানে সে মারা গেছে হঠাৎ করে, আমরা জানতে চাইবো না? ওনার হাজবেন্ডের সাথে কালকে দেখা করে এটা জানতে পারলাম যে ওনার হাজবেন্ড নিজেই অধরা, যে কি হয়েছে, আলটিমেট কি হয়েছিল সেটা শুধু মাল্টি অর্গান ফেলিওর এটা বলে দিয়েছে, কি হয়েছে সেটা বিষয়ে কিন্তু উনি অধরা আছেন। তো এবার কতটা সত্যি কতটা মিথ্যে আমি কারোর মনের খবর তো জানি না, জানি কি উনি আমাকে যেটা বলেছে আমি সেটাই তোমাদের সামনে প্রেজেন্ট করেছি, বুঝতে পেরেছো? আর উনি আমার কন্টেন্ট নয়, আমি যদি চাইতাম বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আমার পাড়ায় এসেছে, ঠিক আছে, তো আমি চাইলে ওখান থেকে ওদের সাহায্য নিয়ে আমি চ্যানেল গ্রো করে নিতে পারতাম, কিন্তু না, আলটিমেট ওই একটা দুটো ভিডিওতে ভিউজ হবে, তারপর ভিউয়ার্সরা যদি তোমাকে না ভালোবাসে, মানে যত বড় কন্টেন্ট ক্রিয়েটার হও তোমার চ্যানেল গ্রো করবে না। এই যে দেখো, যে আমাদের বাড়ি এসেছিল সে তার বোন বাদুড়িয়ার বোনকে তুলে দিয়েছিল, ঠিক আছে, তো তার চ্যানেলে ভিউজ হচ্ছিল, এখন তার চ্যানেল কোথায় তলানিতে চলে যাচ্ছে, বুঝতে পেরেছো? কেউ কাউকে তুলতে পারে না, সে ডেলি ব্লগ বলো, কন্ট্রোভার্সি বলো, যা কিছু, সেখানে তোমাকে ভালোবেসে ভিউয়ার্সরা যদি না দেখে কেউ কোনো বড় ক্রিয়েটর তোমাকে তুলতে পারবে না, এটা মানো আর নাই মানো। এবার হচ্ছে তোমরা ভিউয়ার্স অনেক কিছু জানো না, সেই বিষয়ে আমি ক্লিয়ার করলাম যে কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটর তোমাকে তুলতে পারবে না। আমি ওনাকে বললাম যে দেখুন দাদা, আমরা যারা কন্ট্রোভার্সি করি তারা কিন্তু সত্যি সত্যি কন্ট্রোভার্সি করতে চায় না, এই যে সমালোচনামূলক ভিডিও, আর আপনাদের চ্যানেল আমার বিশেষ করে আমার তো সমালোচনামূলক ভিডিও করারই নয়, কারণ একজন মারা গেছে সেখানে আমি সমালোচনা কি করব। তবে হ্যাঁ, তার সাথে আমি যেভাবে যোগাযোগ করতে পারছিলাম না, আমি তাকে বারবার জিজ্ঞাসা করেছি যে কি হয়েছে, আলটিমেট কি হয়েছে সেটাই আমরা বুঝতে পারিনি, ঠিক আছে। আর তার উপরে যাদের স্ট্রাইক দিয়েছে তাদের স্ট্রাইকটা তুলে নিন। আর এই যে বড় করে যে শ্রাদ্ধ অনুষ্ঠান হয়েছে, উনি বলছেন যে কেউ তোমাদের বাড়ি মারা গেলে তোমরা কি 200-100 জন বলবে না? তো উনি বলছেন 300 না 350 জন লোক খাইয়েছে, সেটা তার ব্যাপার, ঠিক আছে। বলছে সমাজে বাঁচতে গেলে সমাজকে মেনে চলতে হবে, সেটা তার পার্সোনাল ব্যাপার, এই বিষয়ে সে খাইয়ে দিয়েছে, এ বিষয়ে আর তো কিছু বলার নেই। তবে সেটা আমাদের কাছে দৃষ্টিকটু লেগেছে, আমাদের পাড়ার কারুর হলে কেউ যেত না, কেউ যেত না, কারণ অত বাচ্চা একটা মেয়ে মারা গেছে, সেখানে ঘটা করে কেউই খেতে যেত না। এবার সেটা যারা যারা খেতে গেছে তাদের পার্সোনাল ম্যাটার, ঠিক আছে, এ ব্যাপার আলাদা। তবে হচ্ছে আমি ওনাকে বলেছি যে দাদা, আমাদের তো যারা কন্ট্রোভার্সি করি তারা ম্যাক্সিমাম মেয়ে, তাদের ডেলি ব্লগ চ্যানেল ছিল এবং সেটা কোনো রকমে গ্রো করছে না। এই যে যারা কমেন্টস করে আমাদেরকে, বাজে বাজে কমেন্টস করে, এটা এই করে কি আছে, নিজে কন্টেন্ট ক্রিয়েট করো, তারা কি জানে না যে আমাদেরও নিজস্ব একটা ডেলি ব্লগ চ্যানেল আছে? আমাদের কমিউনিটিতে আমাদের ডেলি ব্লগ চ্যানেলটা তোমরা পেয়ে যাবে, তাই না? কমিউনিটি পোস্ট যেখানে দেওয়া হয় সেখানে ডেলি ব্লগ চ্যানেল পেয়ে যাবে। আমি প্রত্যেকটা ভিডিওতে আমার my life story blog চ্যানেলের কথা বলি, কই তারা তো গিয়ে সেখানে আমার ভিডিও দেখে না, তারা দেখবে না, কারণ তারাই কন্ট্রোভার্সিই দেখবে, আবার যে কন্ট্রোভার্সি করছে তাদেরকেই উল্টে বলবে, বুঝতে পেরেছো? এই সমস্ত ভিউয়ার্সরা এরকমই। আর আমার ওই এর আগের যে ভিডিওটা করেছি ওনার বাড়িতে গিয়ে, মানে বন্ধুর বাড়িতে গিয়ে, তো সেই ভিডিওটায় আমি সমস্ত ব্যাড কমেন্ট যে কটা এসেছে সব রিমুভ করে দিয়েছি, কারণ ওই ব্যাড কমেন্ট দেখে আর 10টা ভিউয়ার্স ওখানে গিয়ে কমেন্ট করবে, বুঝতে পেরেছো? তো ওগুলো মুছে দিয়েছি, কারণ যারা এই ব্যাড কমেন্টগুলো করছে না তারা কিন্তু ভিডিওটা দেখছে না, ভিডিও না দেখে ব্যাড কমেন্ট করছে। তো যেটা বলছিলাম, আমি ওনাকে বললাম যে দাদা, আমাদের কোনো রকমভাবে ডেলি ব্লগ চ্যানেলে কোনো ভিউজ হয় না, তো সেক্ষেত্রে আমাদের সমালোচনামূলক ভিডিও করতে হয়। আর সেই সমস্ত মানে চ্যানেলকে নিয়ে সমালোচনামূলক ভিডিও করি, যারা পরকীয়ায় আসক্ত বা নোংরামো দেখাচ্ছে, সেগুলোই আমরা তুলে ধরি, আর ভিউয়ার্সরা সেগুলো দেখে, তো সেখান থেকে কিছু ভিউজ আমরা পাই। আর এখন যারা পুরনো চ্যানেল খুলেছিল তাদের চ্যানেলে ভিউজ হচ্ছে না বলে তারা এই পরকীয়াকে তুলে আনছে, তারপরে সংসারে স্বামী স্ত্রীর অশান্তি তুলে আনছে, কোনো একটা নাটক শুরু করছে, এইভাবে তারা তাদের চ্যানেলে ভিউজ ইনকাম করছে। মানুষ গালিগালাজ করছে কিন্তু তাও দেখছে, তাদের সেই গালিগালাজে কিছু আসে যায় না, তারা চাইছে যে আমার ভিউজ হোক, আমার ব্যাংকে টাকা ঢুকুক। এইভাবে তাদের ব্যাংকে টাকা ঢুকে যাচ্ছে। 4-5 মাস পরে তাদের মনে হচ্ছে যে এবার ঠিক আছে, টাকা জমে গেছে, চ্যানেলটা রিচ আপ হয়ে গেছে, চলো এই নাটক থেকে এবার পরিসমাপ্তি করা যাক। তো তারা তখন নাটকটাকে সমাপ্তি করে দিচ্ছে, ব্যাস এইভাবেই চলছে তাদের চ্যানেল। আর তাদের এই যে নাটকে আমরা প্রতিনিয়ত ভিডিও দেখে ভিডিও করি, তো সেগুলো আবার মানুষ দেখছে, এটাই হলো আমাদের চ্যানেলের মূল ভিত, ঠিক আছে? তো উনি বললেন যে সে কোনো সমস্যা নেই, সে অবশ্যই করো। আর আমি বললাম আপনার চ্যানেল নিয়ে আমার কন্ট্রোভার্সি করার মতো কিছুই নেই, আপনাকে নিয়ে যে ভিডিওগুলো বানিয়েছিলাম সেগুলো অলরেডি আমার চ্যানেল থেকে আমি সরিয়ে দিয়েছি। তো উনি সেটা শুনলেন এবং উনি শুধু একটা কথাই বললেন যে আমি শাস্তি দেওয়ার কেউ নই, আমি কৃষ্ণকে ছেড়ে দিয়েছি, কৃষ্ণই শাস্তি দেবে। তো এটাই হলো ব্যাপার। আর একটা কথা হচ্ছে যে উনি বললেন যে এখন আর ডেলি ব্লগে সত্যিই ভিউজ হয় না, তো এমন কিছু করো যেখান থেকে একটু হাটকে জিনিস। এবার হাটকে জিনিস কি করব বলো, হাটকে জিনিস করতে গেলে কি করব? তো যারা এরকম ব্যাড কমেন্ট করছো তারা বলে দাও যে আমি আমার my life story ব্লগে কি করব হাটকে জিনিস। যাই হোক, তোমরা বলতেও পারবে না, তোমরা এরকম ব্যাড কমেন্ট করবে আর সেগুলোকে নিয়েই আমার চলতে হবে, এটুকু আমি জানি। তবে কাউকে ছোট লোক বলার আগে ভাববে যে ছোট লোকগিরির কি করলাম আর গলার আওয়াজ অ্যাবনর্মাল কি করব। মানে ওনার বাড়ি দেখা করতে গেছে, ওনার যেভাবে কন্ট্রোভার্সি করি সেভাবে গিয়ে ওনার সাথে কথা বলবো? আমি তো নর্মাল ওনার সাথে দেখা করতে গেছি। যে আমার বাড়ি এসেছিল তার ভিডিও যখন করতাম তখন তো যেরকম ভাবে কথা বলতাম, সে আমার বাড়ি এসেছে যখন, তখন কি সেভাবে কথা বলতে পারবো? কি যে বলো, মানে আমাকে বলছে যে সেই গলার আওয়াজ কোথায় গেল। আমি নাকি কল্পনার বরকে, আমি নাকি আল্পনার বরকে অনেক কথা বলেছি। আমার না মুখের দিয়ে শুধু কল্পনা বেরিয়ে যাচ্ছে, জানি না ভিডিওতে কতবার কল্পনা বলেছি। তো আল্পনার বরকে নাকি আমি নানান রকম ভাবে বাজে কথা বলেছি। কি বাজে কথা বলেছি? কিছু প্রশ্ন কি তুলতে পারবো না? কাল শুনি যে উনি নিজেই অধরা যে কি হয়েছিল। যাই হোক, সেটা উনি বলেছেন, উনি যেটা বলেছেন আমি তোমাদের সাথে সেটাই প্রেজেন্ট করেছি। আর উনি বলছিলেন যে নাকি আলপনা মারা যাওয়ার পরের দিনই ওনার বাড়ির সম্বন্ধ এসেছিলেন। আমি বললাম যে বিয়ে করবেন, অবশ্যই তো বিয়ে করতেই হবে, সারাটা জীবন চলবে কি করে? তো সেক্ষেত্রে এখন না, এখনই কোনো সিদ্ধান্ত নেবেন না। কারণ দেখো, আমি আমার নিজের পার্সোনাল দিক থেকে এই কথাটা বলেছি। আজ ইউটিউবে কোনো ভবিষ্যৎ নেই, সত্যি কথা বলতে ইউটিউবে কোনো ভবিষ্যৎ নেই। তো সেক্ষেত্রে আমি আমার পার্সোনাল দিক থেকে এই কথাটা বলেছি ওনাকে, যে অফ ক্যামেরাই বলেছি কথাটা, সেই জন্য আমি তোমাদেরকে মুখে বলে দিচ্ছি যে ওনাকে বলেছি যে এখন কিন্তু আপনি বিয়ে করবেন না, কারণ একটা জায়গায় দাঁড়িয়ে তারপরে ইউটিউবটা করুন, কিন্তু ইউটিউবে কোনো ভবিষ্যৎ নেই। আর যেহেতু আলপনা চলে গেছে, সেহেতু এখন আপনার বিষয়টা ভাইরাল আছে, ঠিক আছে, এটা থাকবে না। তো উনি বলছেন আমি সেটা জানি যে আর বেশি দিন এই বিষয়টা ভাইরাল থাকবে না, উনিও আলপনার বিষয়টা স্টপ করে দেবেন, ঠিক আছে। আলপনাকে নিয়ে আর কোনো রকম কথা উনি বলবেন না, আর দু একটা ভিডিও করার পরে আর কোনো রকম কথা বলবেন না। উনি ওনার নিজস্ব যে লাইভ করবেন এবং নিজস্ব কি বলবো শর্ট ভিডিও করার চেষ্টা করবে এবং নিজস্ব ভিডিও দেবেন। এবার কথা হচ্ছে যে ওনাকে এইটুকুই বলেছি যে এখন বিয়ে করবেন না, 1-1.5 বছর যাক তারপরে নয় বিয়ে করবেন। এবং তার সাথে সাথে উনি যে আগে যে কাজটা করছিলেন, যেটা স্থগিত রেখেছেন, ওই কাজে যদি ঢোকা যায়, কারণ একটা কাজের সাথে সাথে ইউটিউবটা সাইড ইনকাম হতে পারে, কিন্তু ইউটিউব কারোর ভবিষ্যৎ হতে পারে না। আগে যারা ভিডিওতে ভিউজ পেয়েছে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু এখনকার ব্যাপারটা খুবই অন্যরকম, কারণ এখন ছত্রাকের মতো ঘরে ঘরে ইউটিউবার হয়ে গেছে। সেক্ষেত্রে এখন ইউটিউবে কোনো ভবিষ্যৎ নেই, ঠিক আছে? ইউটিউব আমাদের সাইড ইনকাম। আমি ওনাকে বললাম যে দেখুন দাদা, আমি 5 মাস অন্তর পেমেন্ট পাই, ঠিক আছে? তো ওনাকে বললাম যে আপনি আমার চ্যানেল দেখতে পারেন, আমি 5 মাস অন্তর পেমেন্ট পাই, তবুও কেন বন্ধ করতে পারি না, কারণ আমি তো একটা মেয়ে। এবার ওই 5 মাস অন্তর $100 মানে ওই 8,400 টাকা মতো, ওই টাকাটা আমি যখন নিজের ওই টাকাটা দিয়ে ফুচকা খাবো বা ছেলেদের কিছু একটা এনে দেবো, তখন মনে হয় কি যে বাবা নিজের টাকার থেকে করছি, এটা একটা আলাদা অনুভূতি। একটা মেয়ের কাছে কিছু ইনকাম করা সেটা আলাদা অনুভূতি। এই যে অনুভূতিটাও আমি ছাড়তে পারি না দাদা। আমি সবকিছুই বলেছি যে এই অনুভূতিটুকু ছাড়তে পারি না, যে ছেড়ে দিতেই পারি, চ্যানেলটা ছেড়ে দিতেই পারি, কিন্তু ওই যে 5 মাস পরে যখন টাকা পাই তখন ওই টাকা দিয়ে কিছু করা মানে ভীষণ মানে মনের থেকে শান্তি লাগে। এই কারণে আমি ইউটিউবটা ছাড়তে পারি না। কিন্তু ইউটিউব ভবিষ্যৎ হতেই পারে না, হতেই পারে না। আমাদের সংসারের সমস্ত খরচা আমার স্বামী চালায়, ঠিক আছে? এবার আমি যেটা 5 মাস পরে পাই সেখান দিয়ে কিছু কিছু করে হচ্ছে সংসারে কিছু করার চেষ্টা করি। $100 মানে 8,400 টাকা, $100 না হলে তো ইউটিউব টাকা দেয় না। তো $100 মানে 8,400 টাকা, কি হয় বলো, কতদিন লাগে? হ্যাঁ, কেউ 8,400 টাকা 1 ঘন্টার কেন 5 মিনিটে উড়িয়ে দিতে পারে। কিন্তু ওই ছোট্ট ছোট্ট জিনিস করে রাখা আর কি, ছোট ছোট শখ পূরণ করা, যে আজকে আমি মাছটা আনবো, আজকে আমি হচ্ছে একটু ফুচকা আনবো, এই এরকম শখ পূরণ আর কি। তো আমি ওনাকে বুঝিয়ে বললাম, তো উনি বললেন যে তোমার যে my life story blog আর একটা ডেলি ব্লগ চ্যানেল আছে বলছো, তাহলে ওখানে তুমি অন্যরকম হাটকে জিনিস করো, কি হাটকে জিনিস করবো সেটাই তো বুঝে পাই না। তো উনি আমাকে বলেছেন যে যদি কোনো রকম কোনো চ্যানেলের বিষয়ে প্রয়োজন হয় অবশ্যই কল করতে। তো আমার যদি আমার এই সমস্ত বিষয়গুলো আমার মানে হাজবেন্ডই দেখে, তবুও যদি কখনো প্রয়োজন হয় অবশ্যই বলবো। আর আরেকটা কথা হচ্ছে যে আমি একটা ভিডিওতে লিখে দিয়েছিলাম, সেখানে অনেকে বলেছে নাটক করে নাটক করে, যে আমি নাকি আমি এখানে বসে ভিডিও করছিলাম। সিরিয়াসলি বলছি, আমি আলপনাকে যেন মনে হলো ঝট করে দেখলাম, ঠিক আছে, এরকম একটা মানে কি যে হলো সেই অনুভূতিটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এটা আমি বলিনি, ওনাকে গিয়ে কালকে এটা বলেছি। উনি বলছেন যে হ্যাঁ এরকম অনেকেই দেখেছে, ওনার বাড়িতে একজন গেছিল, তো হচ্ছে সেখানে মানে সে ওই নাকড়াকুড়ির ওই ঘরে গেছিল এবং পিছনে বাথরুম আছে ওখানে গেছিল, উনি দেখতে পেয়েছে। তো দেখতে পেয়ে বলছে কি যে হলো আমার সাথে, আমার সেম জিনিস আমি বলার পরে উনি বললেন যে হ্যাঁ এরকম সেম জিনিস হয়েছে। তো সত্যি সেম জিনিস ওরকম হয়েছিল। তারপরে আমার দুদিন জ্বর ছিল এবং আমি বলিনি, একটা ভিডিওতে বলতে গিয়ে চুপ করে গেছিলাম, ঠিক আছে। তো সত্যি বলছি আমার সাথে এরকম হয়েছিল, আমি ওনাকেও এই কথাটা বলেছি যে দাদা আমার সাথে এরকম একটা হয়েছিল। তো উনি আবার বললেন হ্যাঁ এটা এটা আরেকজনের সাথে হয়েছিল। তো এটাই হলো ব্যাপার। আর আমি যদি ধরো উনি যদি না আসতেন, কোথায় দক্ষিণ দিনাজপুর, হ্যাঁ, আর কোথায় আমাদের বনগাঁ, উনি যদি না আসতেন তাহলে কি আমি দেখা করতে যেতাম বলো? আমি এভাবেই ভিডিও করতাম। আর কথা হচ্ছে যে উনি যেহেতু এসেছেন, সেহেতু আমার প্রস্তাবগুলো আমি ওনার কাছে রেখেছি। তো দেখো, আমি গিয়েছিলাম বলে কিছু কিছু ক্রিয়েটরের তো কিছু হলেও তো মন থেকে স্বীকার না করুক, আমাকে কমেন্টসেও স্বীকার করতে হবে না, ভিডিওতেও তাদের স্বীকার করতে হবে না, কমেন্টসে স্বীকার করতে হবে না, ভিডিওতেও স্বীকার করতে হবে না, কিন্তু মন থেকে তারা ভাবছে যে যাক, একটু সাবধান হয়ে গেলাম, যে চ্যানেলে স্ট্রাইক পড়ার আগে আমি সাবধান হয়ে গেলাম, আমি ওনার ভিডিওগুলো প্রাইভেট করে দিলাম। আর যাদের স্ট্রাইক অলরেডি পড়ে গেছে তাদেরকে তো এইটুকু বলতে পারলাম যে তোমরা গিয়ে অন্ততপক্ষে ওনাকে মেল করো, তাহলে উনি ফোন নাম্বার দিয়ে দেবে, উনি ওখানে কথা বলে নেবে। তো এইটুকু তো করতে পারলাম। আর কেউ আমাকে বাজে কমেন্ট করো, বাজে কথা বলো, বলতে পারো, আমার কিচ্ছু আসে যায় না। তবে সেদিনকে ওরকম আলপনাকে আমি দেখতে পেয়েছিলাম, এটা কোনো রকমভাবে আমার কোনো নাটক ছিল না। তারপর আমার দুদিন জ্বর ছিল, তো সেটা হলো ব্যাপার। আর একটা কথা হচ্ছে, উনি বিয়ে করার জন্য ওনাকে প্রস্তাব দিয়েছে, উনি যেটা আমার সাথে বলেছে, এর সত্যতা বিচার করার আমি কে বলো? আমি কিভাবে এবার সত্যতা বিচার করব? উনি আমাকে যেটা বলেছেন, আমি শুধু আমার দিক থেকে, আমাকে যেহেতু বলেছে, আমার হাজবেন্ডকেও বলেছে, আমরা শুধু এইটুকু বলেছি যে এখন বিয়ে করতে হবে না, 1-1.5 বছর ওয়েট করুন, আপনি একটা কোনো মানে কি বলবো, একটা স্থায়ী ইনকাম, ঠিক আছে, সে 5,000 হোক 10,000 হোক, একটা নিট ইনকাম, সেই ইনকামটা হওয়ার পরে, কারণ সংসার তো বড় হবেই, তাই না, খরচ বেড়ে যাবে, জিনিসপত্রের যা দাম, তো একটা সাইড একটা নিট ইনকাম হওয়ার পরে ইউটিউবটা অবশ্যই থাকুক, তো তারপরে গিয়ে আপনি মানে কি বলি, নতুনভাবে জীবন আবার কাউকে নিয়ে শুরু করুন, এটা এটুকুই বলেছি। তো এই হলো ব্যাপার। যারা আবার ব্যাড কমেন্ট করবে করতে থাকো, তবে যারা বলো যে ক্রিয়েটিভিটি দেখাও, কিছু ক্রিয়েটিভিটি দেখাও, তাদেরকে হাত জোর করে আবারও অনুরোধ করছি, my life story blog এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, তোমরা এর ভিডিওগুলো দেখো, তাহলে অন্তত ধীরে ধীরে দেখবে যারা কন্ট্রোভার্সি করছে তারা এই লাইন থেকে সরে যাচ্ছে, ঠিক আছে। আর যারা বলো না কেন কন্ট্রোভার্সি করো বা কেন সমালোচনা করো, দেখো সমালোচনা করলেও কিন্তু যে ক্রিয়েটারকে নিয়ে সমালোচনা করা হয় তার কিন্তু ভিউজ আপ হয়, ঠিক আছে, মানো আর নাই বা মানো। ইউটিউবে অনেক ব্যাপার আছে যেগুলো হচ্ছে তোমরা সাধারণ ভিউয়ার্সরা হয়তো বুঝতে পারো না। যাই হোক, এটুকুই বলার ছিল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।